হ্যালো বন্ধুরা, welcome to ChapLess Gaming. তো আজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ফ্রিতে কিছু ভালো প্লেয়ার আর নতুন নতুন অনেক গিফটস, এছাড়া 100 কয়েন পেয়ে যেতে পারো। এটা হয়তো অনেকেই জানো না, আবার হয়তো অনেকেই জানবে যে আমাদের নতুন মিশনসে কিন্তু একটা স্কিল আপ বলে জায়গা এসছে, যেখানে কিন্তু আমরা নর্মাল এই যেসব তোমার মিশনগুলো আছে এগুলো কমপ্লিট করে কিন্তু অনেক কিছু জিততে পারি। যেমন প্রথমে 10,000 ট্রেনিং প্রোগ্রাম তিনটে দেবে, একটা কিন্তু আমাদের এই আলেকজান্ডার আর্নল্ডকে দিয়ে দেবে রাইট ব্যাক, তারপরে 50 কয়েন্স, তারপরে নমিনেটিং কন্ট্রাক্ট, আরও অনেক কিছু। এইভাবে করে কিন্তু আমাদের 100 কয়েন দেবে। তো এটা কিভাবে তোমরা পুরোপুরি ভালোভাবে কমপ্লিট করতে পারবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট তোমরা ক্লিক করবে, এবার দেখো এখানে যা যা বলবে সেগুলো জাস্ট তোমাকে করতে হবে। এখানে বলেছে ড্যাশ নিয়ে গিয়ে জাস্ট তোমাকে ওই জায়গাটা, ব্লু জায়গাটায় নিয়ে যেতে হবে। তাহলে আমি স্কিপ করে দিচ্ছি, দিয়ে তোমাদের করিয়ে দেখে নিয়ে যাচ্ছি। তো তোমাদের জাস্ট কী করতে হবে, তো এটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা মিশন কমপ্লিট করে পারবে। এবার বলেছে পারফর্ম পাস, এটা পাস করো, তো এটা কমপ্লিট হয়ে যাওয়া মানে তোমাদের যেই মিশনসটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো সুতরাং এই যে 10,000 ট্রেনিং প্রোগ্রামটা, এটাতে কিন্তু তোমরা পেয়ে গেলে। তো কিছুই না, তোমাকে জাস্ট এখানে যেতে হবে, রিসিভ করতে হবে, ব্যাস। তাহলে কিন্তু তোমরা এটা পুরোপুরিভাবে পেয়ে গেলে, ঠিক আছে। তো এভাবে করেই কিন্তু তোমার যত মিশনস আছে সব মিশনস কিন্তু তুমি কমপ্লিট করে নিতে পারো খুবই ইজিলি। চলো আরেকটা মিশনস কমপ্লিট করে তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে বলেছে dash and pressure button, okay. তো চল স্কিপ করে নিই, এখানে কী করতে বলছে সেটাও দেখিয়ে নেবো প্রথমে। আচ্ছা চল, হয়ে গেল। বলটা নেওয়া হচ্ছে এটা কাজ, আর কিছুই না। এখানে অ্যাপ্লাই প্রেশার অ্যান্ড রিডুইং পসেশন। আচ্ছা, এবার প্রেশার অ্যাপ্লাই করতে হবে, যেরকম নর্মাল প্রেশার অ্যাপ্লাই করো। সরি, এটা হাতে লেগে ভুল হয়ে গেল। Let's go.
চলো, হয়ে গেছে। এভাবেই কিন্তু খুব ইজিলি তোমরা মিশনগুলো কমপ্লিট করে নিতে পারো আর অনেক কিন্তু কয়েন্স তোমরা গেইন করতে পারো। তো আজকের ভিডিওটা বানানোর এই উদ্দেশ্য যে যারা তোমরা এই জিনিসটা জানো না তাদেরকে এটা জানানো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই মানুষজন, তোমার বন্ধু বান্ধব যতজন আছে সবার কাছে শেয়ার করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই। ধন্যবাদ। পরবর্তী গেম প্লের জন্যে বেল আইকনেও ক্লিক করে দিও।